আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব গ্যাকোজিমা মলম সম্পর্কে। গ্যাকোজিমা মলম কি, কি কাজে লাগে আর ব্যবহার করার সময় কি কি সাবধানতা মানতে হবে, সব কিছু খুব সহজ ভাষায় আলোচনা করব ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গ্যাকোজিমা মলম একটি চর্মরোগের মলম। গ্যাকোজিমা মলম দাউদ, খোসপাঁচড়া, ফাঙ্গাল ইনফেকশন, সোরাসাইসিসের মতো ত্বকের সমস্যা ব্যবহার করা হয়। এই গ্যাকোজিমা মলমে প্রধানত তিনটি উপাদান থাকে। প্রধান হলো ডাইথ্রানল, স্যালিসিলিক অ্যাসিড এবং বোরিক অ্যাসিড। এই উপাদানগুলো ত্বকের ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস ধ্বংস করে এবং ত্বকের মৃত কোষ পরিষ্কার করতে সাহায্য করে। গ্যাকোজিমা মলমের ব্যবহার: আক্রান্ত স্থানে ভালোভাবে ধুয়ে শুকিয়ে দিনে দুইবার বা একবার ব্যবহার করবেন। মলম ব্যবহার করার পর ভালোভাবে হাত ধুয়ে ফেলতে হবে। সতর্কতা: চোখ, মুখ বা সংবেদনশীল স্থানে ব্যবহার করবেন না। শিশু, গর্ভবতী বা স্তন্যদানকারী মা অবশ্যই ডাক্তারের পরামর্শ ব্যবহার করতে হবে। ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।